বন্ধুরা, বৃষ্টি হয়ে দেখুন গাছ কিছু পড়ে গেছে, এগুলা বাঁধা ছিল। আসলে নিজে কাজ করতে হয়। দেখুন আমি যেভাবে বেঁধে দিয়েছিলাম সেটা মানুষ ওভাবে বাঁধেনি, কাজের লোক দিয়ে কাজ করছি একসাথে, তারপরে কি একটু শর্টকাটে কাজ করছে। তো যেটা সমস্যা হয়েছে, আগে এখানে একটা গেরো দিতে হবে। আমি যেগুলো বাঁধছি একটু যদি আপনাদেরকে দেখাই, দেখুন প্রথমে যেভাবে একটা গেরো দিয়ে এখানে আটকে নিছি, আটকে নেওয়ার পর আমি এই গাছে বাঁধন দিছি। এটা মানুষকে আমি শিখিয়ে দিছিলাম, টাকা দিয়ে নেওয়া মানুষ, কিন্তু এই যে শর্টকাট মেরে তাড়াতাড়ি করে কাজ দেখাইছে যে আমি কাজ করছি, এবং এর পরবর্তীতে ক্ষতিটা আমারই হলো। দেখুন গাছ কিন্তু ভরা মরিচ এবং সেই গাছে গোড়া হেলে পড়ে গেছে ঝড়ে। তো আপনারা চেষ্টা করবেন যে কাজটা করে নেবেন, প্রপার দেখে নেবেন এবং অবশ্যই বৃষ্টির আগে এগুলাকে বেঁধে দিবেন। এখন আমার অনেকগুলো গাছ এরকম আছে, সেগুলো ঠিক করে দিতে হবে, একদম ফলন সহ গাছ। এখন গাছটা তো ভয় খেয়ে গেছে, কিছুদিন এই গাছটা সারতে সময় লাগবে, ফুলগুলা নতুনগুলো হয়তো ঝরেও যেতে পারে। তো আপনারা চেষ্টা করবেন আগে থেকে এই কাজগুলো ভালো করে করে নিতে।